নতুন বছরে শিক্ষাবর্ষ শুরু করতে যাচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা। প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বছরের প্রথম দিনে অধিকাংশ পাঠ্য বই পেলেও অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা দুই থেকে তিনটি করে বই পেতে পারে। আবার কোনো কোনো শ্রেণীর শিক্ষার্থীরা একটি বইও হাতে পাবে না। কবে নাগাদ প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা সব পাঠ্য বই হাতে পাবে তারও কোনো নিশ্চয়তা দিতে পারছে না জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। মুদ্রণ শিল্পের সঙ্গে জড়িত কিছু অসাধু ব্যক্তির ষড়যন্ত্রে এনসিটিবির পরিকল্পনা পণ্ড হয়ে এ পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে দাবি করেছেন এনসিটিবির কর্মকর্তারা। মাঠ পর্যায়ে তথ্য নিয়েও পাঠ্যপুস্তক নিয়ে ষড়যন্ত্রের তথ্য পাওয়া গেছে। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে যেন এনসিটিবি বই তুলে দিতে না পারে সে লক্ষ্যে কলকাঠি নাড়তে শুরু থেকে সক্রিয় হয়ে ওঠে একটি চক্র, যারা অযথা সময় ক্ষেপণ করে লক্ষ্য হাসিল করতে চায়। তাদের মূল লক্ষ্য ছিল অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা। বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও এনসিটিবির কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর সত্যতা মিলেছে। সরকারের একটি গোয়েন্দা সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম পাঠ্যপুস্তক নিয়ে সরকারকে বিব্রত করতে প্রথম থেকেই সক্রিয় হয়ে ওঠেন। এরই অংশ হিসেবে সরকারের বিনামূল্যের পাঠ্য বই মুদ্রণের জন্য পঁচিশ মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন মুদ্রণ শিল্প সমিতির senior vice chairman Junaidullah Al Mahfuz. এ নিয়ে ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ডেকে ক্ষমা চান মাহফুজ। সেই সঙ্গে বিষয়টি জানার পরও বাধা না দেয়ায় ক্ষমা চেয়েছেন সমিতির সাধারণ সম্পাদক কাউসারুজ্জামান রুবেল এবং সমিতির প্যাডে চিঠিটি যাওয়ায় নিজের দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন সমিতির সভাপতি রাব্বানী জাব্বারও। রাব্বানী সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের আপন ভাই। ওই গোয়েন্দা সংস্থার সূত্রটি আরও জানায়, শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠানোর বিষয়টিও ছিল তাদের ষড়যন্ত্রের অংশ। আর এর পরিকল্পনা হয়েছিল মালিবাগের সিআইডি অফিসের উল্টো দিকে স্কাই সিটি হোটেলের একটি কক্ষে, যেখানে মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম গোপন বৈঠক করার পরিকল্পনা নিয়েছিলেন। এতে বেশ কয়েকজন ছাপাখানার মালিক উপস্থিত ছিলেন বলে জানা গেছে। তবে জহুরুল ইসলাম এ ধরনের অভিযোগ অস্বীকার করে বলেন, ওই হোটেলটি বিএনপি নেতার, দীর্ঘদিন থেকে ওই হোটেলে যাওয়া হয় না আমার। আমার প্রতিষ্ঠান এবার কোনো কাজও পায়নি, ফলে গোপন বৈঠক কিংবা ষড়যন্ত্রের প্রশ্নই ওঠে না, বরং আমরা সরকারকে সহযোগিতা করে আসছি। তিনি বলেন, আমি দুই হাজার বারো সালে যুবলীগের কেন্দ্রীয় সদস্য ছিলাম, এরপর থেকে আর কোনো পদে নেই। এ ব্যাপারে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, সরকারি পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্য একটি বিশেষ মহলের ষড়যন্ত্রের বিষয়ে আমাদের কাছেও খবর এসেছে। সার্বিক দিক বিবেচনায় এ মুহূর্তে আমরা কোনো প্রতিক্রিয়া দেখাইনি। ষড়যন্ত্র যে হয়েছে এর কিছু তথ্য উপাত্ত আমাদের কাছে আছে, কেননা পনেরোই ডিসেম্বর পর্যন্ত ছাপাখানার মালিক ও মুদ্রণ শিল্প সমিতির নেতাদের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আমাদের আশ্বস্ত করে আসছিল চুক্তি অনুযায়ী প্রায় সব বই যথাসময়ে সরবরাহের, কিন্তু হঠাৎ তাদের কথাবার্তা ও আচরণ রহস্যজনক মনে হয়েছে। এমনকি তাদের অনুরোধ করেও প্রায় দুইশো লটে চুক্তিবদ্ধ করানো যায়নি, এটাও রহস্যজনক। তারা যে কাগজ, আর্ট পেপার ও অর্থ সংকটের কথা বলছেন তাও সঠিক নয়। সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও তারা নানা বাহানায় পাঠ্যপুস্তক নিয়ে টালবাহানা করছেন। চেয়ারম্যান বলেন, চুক্তি অনুযায়ী যথাসময়ে পাঠ্যপুস্তক না পেলে তাদের বিরুদ্ধে আর্থিক জরিমানার পাশাপাশি আইনগতভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা আশা করছি তারা আমাদের সহযোগিতা করবেন। এবার প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী সংখ্যা চার কোটি চৌত্রিশ লাখ তিন হাজার দুইশো তিরাশি। তাদের জন্য ছাপা হচ্ছে চল্লিশ কোটি পনেরো লাখ সাতষট্টি হাজার দুইশো দুই কপি বই। এদিকে নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থী বই পাচ্ছে না। উদ্ভূত পরিস্থিতিতে সব শ্রেণীর শিক্ষার্থীদের হাতে অন্ততপক্ষে তিনটি করে বই দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করেছিল এনসিটিবি, কিন্তু কাঙ্ক্ষিত বই ছাপা না হয় সেই পরিকল্পনাও পুরোপুরি বাস্তবায়িত হচ্ছে না। এ ব্যাপারে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan বলেন, মঙ্গলবার বিকাল পর্যন্ত প্রায় নয় কোটি বই ছাপা হওয়ার পর তা বিতরণের জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে প্রাথমিকের সাড়ে চার কোটি এবং মাধ্যমিকের চার কোটি বিয়াল্লিশ লাখ বই। প্রাথমিকের শিক্ষার্থীরা দশ জানুয়ারির মধ্যে সব বই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও বই না পেয়ে ক্লাস শুরু করা নিয়ে বিপাকে পড়তে পারে মাধ্যমিকের শিক্ষার্থীরা। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীদের সুবিধার্থে বছরের প্রথম দিন সব শ্রেণীর বইয়ের পিডিএফ কপি ওয়েবসাইটে আপলোড করবে এনসিটিবি। সেখান থেকে শিক্ষক শিক্ষার্থী অভিভাবকরা বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করে নিতে পারবেন।